হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করছি আপনারা সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সকলকে আমার পক্ষ থেকে অনেক অনেক ভালোবাসা এবং শুভেচ্ছা। আমাদের বাসার উপরতলায় দুইটা রুম হবে, যেহেতু আমাদের ছাদটা ঘেরা না, সবাই দেখতেই পাচ্ছেন। দুইটা রুম করব, যেহেতু আমার শ্বশুর বাসার রুমগুলো অনেক ছোট ছোট আর চারটাই রুম, ছোট্ট একটা বাসা। মেহমান আসলে অনেক কষ্ট হয়ে যায় থাকায়। আমার বাবার বাসা থেকে বা আমার শাশুড়ি বাবার বাসা থেকে কেউ এই জন্যই আসে না বা থাকে না। তো এই জন্যে ওপরে ছোট্ট করে দুইটা রুম করছি। জানি না কত দূর হবে, বুঝতেই তো পারছেন মধ্যবিত্ত সংসার, ইনকাম সেরকম নাই। তারপরে চেষ্টা করছি অল্প কিছু টাকা জমিয়ে করা, যতটুকু করা যায়। তো এটা হলো জাতা না কি বলে জানি না, এটাতে কালাইয়ের ডাল ভেঙে নিচ্ছে। আমি দেখছিলাম, আমি অনেক ঘোরানোর চেষ্টা করেছি কিন্তু পারছি না, কখনো করিনি তো। তারপরে আজকে আমার বড় ভাইয়ার বাসায় যাওয়ার কথা ছিল, এইখানে চলে যাচ্ছি। যেতে যেতে সন্ধ্যা হয়ে যায়, মাগরিবের পরেই যাওয়া হয়ে যায়। যেহেতু বাসায় বড়ি দিচ্ছে, বাসায় হালকা কিছু কাজ ছিল সেগুলো সেরে নিয়ে যাওয়া। অনেক দিন থেকে বলছিলাম বড় ভাবির বাসায় যাব, এই যেই বলা সেই কাজ, রওনা দিয়ে দিলাম। বাসা থেকে আম্মু আর আমার চাচাতো বোন আসে, আমি আমার শ্বশুর বাসা থেকে আসি, আমার বর রেখে যাই। দেখতে দেখতে ভাবির বাসার সামনে চলে আসছি। অনেকের মনে প্রশ্ন জাগতে পারে, বড় ভাইয়া বলি কিন্তু কেন আমার বাবা মার সাথে থাকে না? শুরুতে একটা কথা বলে নিই, বড় ভাইয়া আমার বড় ভাইয়ার থেকে কোনো অংশে কম না। বড় ভাইয়া মানে নিজের ভাইয়া থেকে কখনোই অন্যভাবে তাকে দেখি না। বড় ভাইয়াও সেম, ভাবিও সেম। ছোট থেকে এসে ভাবি আমাদেরকে পেয়েছে, অনেক ভালোবাসে, নিজের ভাইয়ার মতো করেই ভালোবাসে। ভাইয়া সাথে অনেক স্মৃতি আছে। ছোটোতে ভাইয়া স্কুলে করে কোলে করে না নিয়ে গেলে আমার ভালো লাগতো না, তো অনেক স্মৃতি। আসেন কথা বলি। এটা আমার মেজো বড় আব্বুর ছেলে। আমার আব্বুরা 6 ভাই, তার মধ্যে আমার আব্বু সবার ছোট। আর এই ভাই আর আব্বু মেজো, বড় আব্বু মারা গেছে ক্যান্সার হয়ে। আর অনেক ছোট থেকে আমার এই বড় ভাই স্ট্রাগল করেছে, অনেক আগে রাজশাহীতে চলে আসে। ভাইয়া যখন আসে তখন আমি নাকি আম্মুর পেটে ছিলাম, এটাই জানি। তো ছোট থেকে ভাইয়া অনেক অনেক আদর করেছে। তো অনেক দিন থেকে ভাবির বাসাতে আমার আসা হয়নি, আপনাদেরকে এর আগেও বলেছি অনেক দিন যাওয়া হয় না। এই তো চলে আসলাম, দেখে নিলেন। এসেই দেখি ভাবি অনেক নাস্তা আইটেম তৈরি করেছে, চা করেছে। এটা আমার অনেক পছন্দ, ভাবি জানে ভাবির হাতের চা অনেক টেস্টি। আর এই যে পিঠাটা বানিয়ে নিচ্ছে, পিঠাটা মূলত আমার বরের জন্যই বানাচ্ছে। এই পিঠাটা আমার বর অনেক পছন্দ করে। তো ভাইয়ার কথা বা ভাইয়ার অবদান অনেক আছে যেটা আপনাদেরকে বলে শেষ করা যাবে না। ভাই অনেক পরিশ্রম করেছে ভাইয়ার জীবনে। বেঙ্গল বেকারি অ্যান্ড কনফেকশনের এটা আমার বাবার। ভাইয়া নিজের ব্যবসা রেখে আমার দাদুর বাসা কুমিল্লা, সেইখান থেকে চলে আসছে। চাচা ভাতিজা মিলেই সেটা শুরু করেছে। যাক আলহামদুলিল্লাহ আজকে অনেক দূরই গেছে। আর ভাইয়া সেটা দেখাশোনা করে, আমার আব্বুও করে।
আমার নিজের ভাইয়া তো অনলাইনে চাকরি করে বা অনলাইনে নিজের একটা বিজনেস আছে, সেটাতেই সে ব্যস্ত, সেটাতেই সে সময় দিতে পারে না। তো আব্বু অবর্তমানে বড় ভাইয়াই দেখে। আমি ওকে বড় ভাইয়া বলছি, আপনাদের মনে অনেক প্রশ্ন জাগতে পারে যে বড় ভাইয়া বলার পরে কেন বাবার বাসায় থাকে না। তো কালকে ভাবির বাসায় মেহমান আসবে, মানে আমার ভাবির আম্মু আব্বু বা আমার ভাবিরা সবাই আসবে। তো ভাবি আমাকে নিয়ে চলে গেল। ভাবিদের বাসার পাশেই মানে মার্কেট, কাপড়ের থ্রি পিস এগুলা দেখতে গেছিলো। তো যেহেতু কালকে ওরা আসবে, নতুন মেহমান, অনেক দিন পরে কেনাকাটা করতে ভাবি আমাকে নিয়ে যায়। এদিকে পিঠা বানাচ্ছিল আমার চাচাতো বোন, আমার আম্মু, আমার ভাগিনা বউ। ও ভাগিনা বউরও পরিচয় দিইনি, ভাগিনা বউটা হচ্ছে আমার <clears throat> চাচাতো বোনের ছেলে, তারা রাজশাহীতে থাকে। তারা যেহেতু অনলাইনে চাকরি করে বা অনলাইনে একটা ইয়ে আছে, আমার ভাইয়ের সঙ্গেই থাকে, এই জন্যে রাজশাহীতে চলে আসছে ভাগিনা বউ। তার বাসাও ভাবির বাসার পাশাপাশি। তো রাত্রে আমরা চলে গেলাম পিঠা বানিয়ে, যে তোমার বাসাতে একটু ঘুরে আসি। অনেক জোরাজুরি করছিলো যে নানু চলো, মানে আমার আম্মু নানু হচ্ছে, নানু চলো নানু চলো করছিলো। আমার ভাগিনাও বসেছিল। তো দেখতে দেখতে আমাদের ডিনারের টাইম হয়ে গেলো। ভাবে অনেক আয়োজন করেছে। আজকে আমার ভিডিওটা কোনো অংশে ভালো লেগে গেলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, ভালোবাসা দিবেন, সাপোর্ট করবেন। সালাম।